আমরা যারা গান শুনি একটা সার্টেন টাইম পর্যন্ত গান শুনি, গানেরও একটা, আমরা 24 ঘন্টা গান শুনি না। এনে ওয়াজ হইতাছে, ওয়াজ তো না ভাই, মানে কি যে করতাছে ওয়াজের নামে ভাই। যারা হইতাছে মানে আল্লাহরে ভয় পায়, আল্লাহরে ভালোবাসে, তারা হইতাছে ওইভাবেই মানবো। এখন অনেকে আবার আমার নিয়ে শুরু করবো হিজাব এন ত্যান। ভাই যারা হইতাছে বেশি আল্লাহ বিল্লাহ করে না, ওই যে ওয়াজের মধ্যে আমগরে নে, ওয়াজের মধ্যে হইতাছে 40, ভাই আল্লাহর নামে আল্লাহর পথে হইতাছে তুমি ডাকবা, এখানে 40,000 টাকা নেওয়ার মানে কি? আল্লাহর পথে ডাকবো, 1 ঘন্টা ওয়াজের লিগে 40,000 টাকা। এগুলা মানে তারাও তো হুজুর, তারাও তো টুপি পরা ঘুরে, এর মানে কি একবার আল্লাহরে ভয় পায় হইতাছে, কি করে রে, মানে গরিব দুঃখের সাহায্য করে উল্টা লইতাছে 40,000 টাকা এক ঘন্টার ওয়াজ। ওই যে টিকটকের মধ্যে এটা অন্যতম প্রমাণ হইতেছে, টিকটকে উই আম্মা একটা গান হইতাছিল কালকে, দেখি উই আম্মা হায় হায় মে তোমার গে, ওই গানের মধ্যে দেখি একটা বেটা যায় লেখছে টুপি পরা, ওইনে যায় লেখছে যে আল্লাহকে যারা ভালোবাসেন তারা একটা লাইক মানে। আরে ভাই উই আম্মা গানের মধ্যে হিন্দি একটা গান মাইয়া পেট নাচাইতেছে, এই না আল্লাহকে ভালোবাসো লাইক মানে, ওই লাইক দেখি আল্লাহ তোরা হেদায়েত দিব না, ওই লাইক পাই তুই একেবারে সোয়াবে বইরা যাবি গা। কি এডি কি? আজকে আমি কিছু কথা বলতে চাই, এটা অনেকের গায়ে লাগতে পারে, যাদের ব্রেনের মধ্যে হাঁটু আর হাঁটুর মধ্যে ব্রেন, তাদের এগুলা গায়ে লাগবে। তো আমাদের এলাকার মধ্যে বিগত 3 দিন ধরে ওয়াজ হইতাছে, শুধু ওয়াজ না, সকাল 8টা থেকে রাত 1টা পর্যন্ত টানা, খালি 5 ওয়াক্ত নামাজের সময় আধা ঘন্টা লেগা বন্ধ, আর মানে টানা ওয়াজ হইতে থাকে, বিগত 3 দিন ধরে চলতেছে এটা। শুধু ওয়াজ না, একটা তো ওয়াজ ভাই আমিও শুনি, আর অনেকে বলতে পারে ভাই গান টান শুনলে তখন লাগে না, এখন ওয়াজের সময় আল্লাহর সময় তোমরা তো হ্যান ত্যান, অনেকে এগুলা মাথা মোটা মানুষের কমেন্ট করবো। আমার কথা হচ্ছে ভাই ওয়াজ ঠিক আছে, একটা সার্টেন টাইম পর্যন্ত থাকুক, আসর থেকে মাগরিব বা হইতাছে মাগরিব থেকে এশা, এরকম একটা টাইম থাকুক। সকাল 8টা কই রাত 1টা, টানা ওয়াজ, টানা, কোনো বন্ধ নাই, খালি ওই যে 5 ওয়াক্ত নামাজের সময় আধা ঘন্টার একটা ব্রেক দেয়, তাও ঠিক আছে বুঝলাম। কিন্তু ওয়াজের মধ্যে যে যে সুরে সুরে গান গায় ওয়াজ করে, একটা গান আছে না, নীলা তুমি কি, আজকে দিয়ে গান হইতেছে আল্লাহ তুমি কি জানো না আমরা তোমাদেরই বান্দা, এ গান মানে এ ওয়াজ। আবার ওই যে কেহতা হে পল পল তুমসে, ওইটাতে আজকে বাজতাছে যে কি জানি আল্লাহ তুমি আমাদের একটাই শ্রেষ্ঠ আল্লাহ। আমি কি শালার এই গানটা আমি কই শুনছি, পরে বুঝলাম এটা তো মানে এটা তো গান, হিন্দি গান, এই ওয়াজে দিয়ে সুরে সুরে কইতাছে। ঠিক আছে, কোরআন, এই কোরআন তেলাওয়াত ফাইন, ভাল লাগে, বাট এটা কি ভাই? কোরআন তেলাওয়াত শুনলেও বুঝি, বাট গানে গানে ওয়াজ। আবার হঠাৎ করে আমার মায় কালকে বলবে ইয়া দুন্দুল কাটতাছে, হঠাৎ করে দেখি ঠিক আছে নি চিল্লা উঠছে ভাই, আমার মার হাত থেকে দুন্দুল এবারে ছিটকে গেছে গা। এটাই কি মানে, এটাই কি মানে যেই হাফ স্ট্রোক করে বেড রেস্ট আসলে পুরো স্ট্রোক করে মরে যাবো গা। আস্তে আস্তে স্কুল যাইতে যায় ঠিক আছে নি চিল্লা উঠে ভাই। এগুলা কোন টাইপ? এগুলো তো অত্যাচার ভাই।